নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে ঝিঙে আলুর তরকারি। এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয় খেতে। বিশেষ করে ইলিশের মরশুমে যদি এই রেসিপিটা না করা হয় তাহলে কিন্তু ভীষণ মিস করা হয়ে যাবে। যাই হোক, চলে আসি রেসিপিতে। খুব তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আমি একটা ইলিশ মাছের মাথা লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা ভালো করে তেলে কিন্তু ভেজে নেব। আমরা ইলিশ মাছ বাড়িতে আনলে মাথাটা অনেক সময় কচু শাক কিংবা লাউ দিয়ে বিভিন্ন রকম আইটেম দিয়ে কিন্তু ইলিশ মাছের মাথা আমরা রান্না করে খেয়ে থাকি। তবে আজকে ঝিঙে আলু দিয়ে এই ইলিশ মাছের রেসিপিটা খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। খুবই টেস্টি আর হেলদি একটা কিন্তু রেসিপি। খুব ভালো করে মাছটা আমি ভেজে নিয়েছি। তারপরে যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি এক চিমটে মতো কালো জিরে। কালো জিরে ফোড়ন দেওয়ার পরে ফোড়ন থেকে যখন হালকা হালকা গন্ধ বেরাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব ঝিঙে আর আলু। আলু আর ঝিঙেটা ঠিক কেমনভাবে কেটেছি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন, তবে এইভাবে কেটে নিলে কিন্তু ভালোই হয়। এরপরে একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদ, দেব লবণ, দিয়ে খুব ভালোভাবে কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এই রেসিপিতে কোনো মশলা সেরকমভাবে লাগে না, তবে টেস্ট হয় কিন্তু অসাধারণ। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তিনটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। কাঁচা লঙ্কাটা দিয়ে কিন্তু খুব বেশি নাড়ানোর প্রয়োজন নেই। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জিরে গুঁড়ো আর দেব এর মধ্যে অল্প একটু লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন, যাতে খুব ভালো কালার হয়। একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। খুব বেশি কিন্তু জল দেব না, দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে জল দিয়েছি। এরপরে আমি একটু ঢাকা দিয়ে রাখবো যাতে ঝিঙে আর আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমি এই যে গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম দিয়ে রেখেছিলাম, খুব জোরে কিন্তু দেওয়ার প্রয়োজন নেই, তাতে ঝোল শুকিয়ে যাবে, আলু সিদ্ধ হবে না। এবার মাছের মাথাটা আমি দিয়ে দেব, দিয়ে আরও কিছুক্ষণ আমি সিদ্ধ করে নেব যতক্ষণ না পর্যন্ত আলু সিদ্ধ না হয়ে যায়। এরপরে একটু টেস্ট করে দেখে নিতে হবে যে লবণ, কাঁচা লঙ্কা, হলুদ সব ঠিকঠাক আছে কি না।
আবারও আমি ঢেকে দেব। এই রান্নাটা কিন্তু ঢাকনা দিয়ে দিয়েই করতে হবে, যেহেতু ঝোল বেশি হবে না, তো একটু গামাখা গামাখা হলে কিন্তু ভালো লাগে খেতে। এরপরে আমি এর মধ্যে দিব অল্প একটু চিনি। যারা চিনি পছন্দ করেন না একেবারেই, তারা কিন্তু স্কিপ করতে পারেন, তবে চিনিটা দিলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হয়। মোটামুটি প্রায় হয়েই এসছে, খুব তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটা হয়ে যায়, দেখে বুঝতেই পারছেন। এরপরে আমি একটু চেক করে দেখে নেব আলু সিদ্ধ হয়েছে কিনা। আর ঝিঙে তো সিদ্ধ হয়েই গেছে, কারণ ঝিঙে খুব বেশিক্ষণ লাগে না সিদ্ধ হতে। এরপরে আমি একটু ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। তারপরে আমি ঢাকনা খুলে আমি একটা পাত্রের মধ্যে এই ঝিঙে আলু ইলিশ মাছের মাথার রেসিপিটা কিন্তু তুলে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, আশা করি এই রেসিপিটা কিন্তু দারুণ লাগবে খেতে। যাই হোক, আজকের রেসিপি কিন্তু এই পর্যন্ত। এরপরে আমি সার্ভিং বোলে নামিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা কি সুন্দর হয়েছে খেতে। গরম ভাতের সাথে কিন্তু একদম জাস্ট জমে যায়। যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অনুরোধ জানাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে দেখতে পান।